আমাদের ভাইদের জন্য আসছি এখানে, আমার ভাই বোন আমার ভাই বোনদের জন্য আসছি আমরা। আমরা দেখ আমরা কোনো কানেকশন পাচ্ছি না বাংলাদেশে। গত তিন দিন ধরে আমার ভাইয়ের সাথে কথা বলতে পারছি না। আমরা সবাই খুব মানে অস্থির হয়ে আছি। কার আমার আপন ভাই, আমার আপন ভাই ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে।
আপনার আপন ভাই কোথায় পড়ে?
আমরা কারো ও ফার্স্ট ইয়ারে।
কোন ইয়ারে পড়ে? আর কোন ওর মেজর কি?
আমি এত কিছু বলতে চাচ্ছি না সিকিউরিটির জন্য।
আচ্ছা, তো কি হয়েছে আপনার ভাইয়ের সাথে, কি হয়েছে বলেন?
না, আমার ভাইয়ের সাথে কি হয়েছে জানি না, আমরা কোনো খবর পাচ্ছি না কারোই,
কোনো যোগাযোগ নাই?
না কারোর সাথে কোনো যোগাযোগ, মানে খবর পাচ্ছি না।
বেঁচে আছে কি জানেন?
একবার ফোন পেয়েছিলাম মানে ডিরেক্ট লাইনে, তারপর আর কোনো খবর নাই, কারোই কোনো খবর নাই। আমাদের ফ্যামিলির কারো, আবার মানে কারো কোনো খবর পাচ্ছি না আমরা।
উনি কি হয় আপনার?
আমার মা,
কিছু একটু বলবেন কি হয়েছে আপনার ছেলের সাথে?
হ্যালো, সালাম আলাইকুম। আমি বলতে চাই দেশ ও দেশের উদ্দেশ্যে যে আমার দেশে সোনার ছেলেরা শিক্ষায় যারা মানুষ গড়ার কারিগর, তাদের সাথে যা হইতেছে, বাংলাদেশের সরকার যাহা কিছু করতেছে, এটা কোনো মানুষের ভিতরে না। এটা মানুষের মায়ের বুক কেন খালি করতেছে সে? সে কি কারো মার গর্ভে হয়নি? সে কেন এভাবে করছে বাংলাদেশের সাথে? দেশটাকে কেন ধ্বংস করছে? আমার সোনার ছেলেরা যদি ধ্বংস হয়ে যায়, আমাদের দেশে আমরা আর কি করবো বাইসা? আমাদের বাঁচার তো কোনো অধিকারই নেই। আমাদের দেশে কোনো মানুষ স্বাধীনভাবে বাস করতে পারছে না, স্বাধীনভাবে কথা বলতে
আমরা শেখ হাসিনাকে আর চাই না, আমরা শেখ হাসিনাকে আর বাংলাদেশে চাই না।
স্বাধীনভাবে কোনো কথা বলতে পারছে না, দেশের মানুষ খাইতে পারছে না, মানুষের দুর্ভোগ, দেশের মানুষ সব সময় আতঙ্কে ঘুরছে। আর যে পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, তাদেরকে দিয়া শেখ হাসিনা যা করাচ্ছে, এই পুলিশ বাহিনী তোমরা কি বাংলাদেশে থাকবে না? শেখ হাসিনার সাথে তোমরা কি ভারত যাবা? তোমাদের স্বামী কি এই ই হয়েছে বাংলা ইন্ডিয়ার স্বামী তোমার? তোমরা তো বাংলাদেশে থাকবা, কিন্তু আমাদের ছেলে মেয়ে কিসের জন্য বুকগুলো খালি করছো? আমাদের মার সন্তানগুলো কেন কবর দিচ্ছ? কেন তাদের চোখের পানি জড়াচ্ছ? একটা কৃষকের ছেলে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ছেলে মেয়ে মানুষ করে, সেই সন্তানের বুকে তোমরা নির্দয় গুল্লি চালাচ্ছ। কেন গুল্লি চালাচ্ছ? কি জবাব দেবে তোমরা? কোথায় থাকবে তোমরা? একদিন এ দেশে ঠিকই স্বাধীন হবে, আবার স্বাধীন হবে। এই ছেলেরাই করতে পারবে এই দেশকে স্বাধীন। তোমরা যা কিছু করতেছো ভুল করছো। তোমরা দেশ চাও না, তোমাদের সরকার চাও, অবৈধ সরকার। যে সরকার তিন তিনবার অবৈধভাবে এই বাংলাদেশটাকে শোষণ করতেছে, যে সরকার দেশের কোনো প্রজাতন্ত্র সরকার নয়, সে অবৈধ সরকার। তার জন্য আমাদের দেশের মানুষ অশান্তি বিরাজ করছে। কেন বারবার তুমি মা সন্তানকে কেড়ে নিচ্ছ।
আমরা শেখ হাসিনাকে চাই না, আমরা শেখ হাসিনাকে চাই না বাংলাদেশে দেখতে।
আমরা চাই তুমি চলে যাও, তুমি ভারত যাও, তুমি মোদির কাছে যাই শান্তিতে ঘুমাও, আর আমার দেশের মানুষকে জ্বালায়ও না, আর আমার দেশের মানুষকে কষ্ট দিও না, আর আমার কোনো মায়ের সন্তানের বুক তুমি খালি করো না। আমার মায়ের কষ্ট আর আমাদের সহ্য হচ্ছে না। আমরা আজকে কত রাত ঘুমাইতে পারি না, চোখের পানি ঝর ঝর করে পড়ছে, আর দুই নামাজের যায় নামাজায় বসে শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, হে আল্লাহ আমাদের সন্তানদেরকে রক্ষা করো, হে আল্লাহ তুমি রহম করার মালিক, তুমি সর্বশ্রেষ্ঠ, তুমি সব জানো। আল্লাহু আকবার। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।